দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। একীভূত হতে চুক্তি করল সোনালী ও ডিবিবিএল, কর্মী ছাঁটাই না করার ঘোষণা। বড় ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো পাচ্ছে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কাজ, পাবলিক প্রোকিউরমেন্ট আইন সংশোধনের তাগিদ। খাদ্যপণ্যের সরবরাহ ব্যবস্থা তদারকি করতে চালু হলো ফুড সিস্টেম ড্যাশবোর্ড, তথ্য মিলবে স্বয়ংক্রিয়ভাবে। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একীভূত হওয়ার লক্ষ্যে সোনালী ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক সই করেছে রাষ্ট্রীয় মালিকানাধীন আরেক ব্যাংক ডিবিবিএল। রোববার Bangladesh ব্যাংকে দুই পক্ষ এই চুক্তি সই করে। এর মধ্য দিয়ে ডিবিবিএলকে অধিগ্রহণের উদ্যোগ শুরু করল সোনালী। তবে এতে ব্যাংকটির গ্রাহকদের আমানতের কোনো ক্ষতি হবে না বলে জানানো হয় অনুষ্ঠানে।
শিল্প ব্যাংক আর শিল্প ঋণ সংস্থা সরকারের দুই আর্থিক প্রতিষ্ঠানকে একীভূত করে ২০১০ সালে যাত্রা শুরু হয় Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংকের, যা বিডিবিএল নামে বেশি পরিচিত। কার্যক্রম শুরুর দেড় দশক শেষে গেল ডিসেম্বরে প্রতিষ্ঠানটির বিতরণকৃত ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২,৩১৩ কোটি টাকা, যার মধ্যে ৯৮২ কোটি টাকা বা ৪২%ই খেলাপিতে পরিণত হয়েছে। ভালো নয় বাকি সব আর্থিক সূচকও। ধুঁকতে থাকা সেই বিডিবিএল এবার একীভূত হল দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক সোনালীর সঙ্গে।
সোনালী ব্যাংকের মতো এত বড় একটা ব্যাংকের তারও আমি মনে করি শিল্পায়নে ভূমিকা থাকা উচিত। আমাদের যে দুজনের যে অভিজ্ঞতা, এই দুটোকে যখন আমরা একত্রিত করব, আমি মনে করি এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হবে আমাদের পক্ষে।
আমার প্রভিশন ঘাটতি নেই, আমার ক্যাপিটাল শর্টফল নেই, কিন্তু তা সত্ত্বেও যেহেতু খেলাপি ঋণ, এবং আপনারাই জানেন এক বছরে আমি 41 থেকে 34-এ এসেছি, এটা কি সম্ভব যে 6 মাসে আমি 34 থেকে 5 বা 10 বা 15-তে আসবো? আমি যদি এখন মার্জ না হই তাহলে কিন্তু ফোর্সড মার্জারে আমাকে যেতে হবে এই আর্লি নেক্সট ইয়ার। যে ইন্ডিকেটরগুলো আছে, যে 4টা ইন্ডিকেটর, তার শুধু একটি জায়গায় কিন্তু বিডিবিএল একটু দুর্বল অবস্থানে আছে, সেটি হচ্ছে খেলাপি ঋণ। এটা আসলে কিন্তু লাস্ট ইয়ার থেকেই 32 বা 30% আছে, নট 41। এটা আগে ছিল, এক বছর আগের ছিল।
গেল মার্চে বেসরকারি খাতের পদ্মা ও এক্সিম ব্যাংকের একীভূতকরণের চুক্তির পরই একই উদ্যোগ শুরু করে সোনালী আর বিডিবিএলও। এরপর এপ্রিলে দুই ব্যাংকের পরিচালনা পর্ষদ এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দিলে একীভূতকরণের কার্যক্রম শুরু হয়। চূড়ান্ত অনুমোদনের জন্য এখন এই দুই ব্যাংক Bangladesh ব্যাংকে আনুষ্ঠানিক জানাবে। তবে একীভূতকরণের ফলে বিডিবিএল এর কোনো কর্মী চাকরি হারাবে না বলেও জানানো হয় এ সময়।
সোনালী ব্যাংকের এই মুহূর্তে এমপ্লয়ি আছে নিয়ার অ্যাবাউট 18,000 প্লাস, আর বিডিবিএল এর এমপ্লয়ি হচ্ছে 650 অ্যারাউন্ড। কিন্তু আমাদের 18,000 এমপ্লয়ি থাকার পরও কিন্তু আমাদের অর্গানোগ্রাম অনুযায়ী আমাদের প্রায় 8,500 ম্যান পাওয়ার ঘাটতি আছে। সুতরাং বিডিবিএল এর 650 লোক আসার পরও কিন্তু আমার ম্যান পাওয়ারের অনেক ঘাটতি থাকতেছে। সুতরাং এমপ্লয়ীদের বা তাদের চাকরির ব্যাপারে কোনো রকম অনিশ্চয়তা নাই, এটা 100% এনশিওর্ড। সোনালী ব্যাংকের এমপ্লয়ীদের যেই মানে স্ট্যাটাস আছে, তারা যেই নিশ্চয়তা নিয়ে কাজ করে, বিডিবিএল এর এমপ্লয়িরাও একই ধরনের নিশ্চয়তা নিয়ে কাজ করে।
এর বাইরে গেল এপ্রিলে সরকারের কৃষি ব্যাংকের সঙ্গে রাষ্ট্রীয় মালিকানাধীন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত হয়। একই মাসে নানা সংকটে জর্জরিত ন্যাশনাল ব্যাংককে ভালো ব্যাংক হিসেবে পরিচিত ইউসিবির সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত হয়। আর ঋণ জালিয়াতিতে বিপর্যস্ত বেসিকের দায়িত্ব দেওয়া হয় সিটি ব্যাংককে। যদিও ন্যাশনাল ও বেসিক এই দুই ব্যাংকই এরই মধ্যে একীভূতকরণের কার্যক্রমে নিজেদের আপত্তি জানিয়েছে। Fatimatu Zohra, business report, Maasranga television.
হাতে গোনা কয়েকটি বড় ঠিকাদারি প্রতিষ্ঠানই ঘুরে ফিরে সরকারের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কাজ পাচ্ছে, ফলে ছোট কোম্পানিগুলো ব্যবসা হারাচ্ছে। রোববার রাজধানীতে ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম অব Bangladesh এর এক সেমিনারে এমন অভিযোগ তুলে ধরা হয়। বলা হয়, আগে থেকেই প্রাক্কলিত মূল্য জেনে দরপত্রে কম দাম প্রস্তাব করছে কিছু কোম্পানি, ফলে প্রতিযোগিতা কমে যাচ্ছে। এমন অবস্থায় পাবলিক প্রোকিউরমেন্ট আইন সংশোধনের তাগিদ দেওয়া হয় আলোচনায়।
প্রতি বছর সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচির তালিকায় থাকে ছোট বড় মিলিয়ে হাজারখানেক প্রকল্প, যার মধ্যে 15 থেকে 20% প্রকল্প সেবা খাতের, বাকি 80%ই অবকাঠামো উন্নয়নের। প্রতিটি প্রকল্প ব্যয়ের একটি প্রাক্কলন করে সরকার, যার থেকে 10% কম দাম প্রস্তাব করা ঠিকাদারকে দেওয়া হয় তা বাস্তবায়নের কাজ।
Bangladesh Association.
আইবিএফবির এই আলোচনায় বলা হয়, সরকারের অভ্যন্তরীণ সেই প্রাক্কলিত হিসাব ফাঁস হয়ে যাচ্ছে আগেই, ফলে ঘুরে ফিরে কাজ পাচ্ছে কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান।
Highest authority government on the If I go for sign the agreement, I will get the 10% mobilization as advance, I will repay the bank, I will get breathing time. তো কি হচ্ছে, আমি আপনার টাকা দিয়ে আমার ব্রিদিং টাইম বাই করছি এবং at the end of the day আপনার প্রজেক্ট 3 বছর থেকে 10 বছর লাগুক, আমি তো বেঁচে আছি। So you are helping me pushing you this trap as well as you are in the trap.
যদি দেখেন চারজন প্লেয়ার 2012, 13, 14, 15, 16-তে আবার আপনি 17, 18, 19, এই ধরনের গেম সিস্টেমেটিক প্যাটার্ন যদি পান, তাহলে বুঝতে হবে সিস্টেমের ভিতরে এক ধরনের সিস্টেম ঢুকে গেছে ইজিপিকে নষ্ট করার জন্য।
অনুষ্ঠানে জানানো হয়, উন্মুক্ত দরপত্রে প্রাক্কলিত বাজেট গোপন থাকলেও নিয়ন্ত্রিত দরপত্র বা সরাসরি ক্রয় প্রক্রিয়ায় তা প্রকাশ করা হয়। একই সঙ্গে কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র আর্থিক সক্ষমতার বিচারে কাজ দেওয়া হচ্ছে, ফলে প্রকল্পের বাস্তবায়নের কাঙ্ক্ষিত মান পাওয়া যাচ্ছে না বলে উল্লেখ করা হয় এ সময়।
স্মল টেন্ডারার যারা আসবে, যেন আসতে পারে, ওদের জন্য এক্সপিরিয়েন্সটা দেন, কিন্তু কিছু ফ্লেক্সিবল রাখেন, যাতে নর্মাল কিছু এক্সপিরিয়েন্স দিয়ে সে কাজটা কমপ্লিট করতে পারে। একেবারে নো করে দিলে, নো করলে তো আপনি বুঝতেই পারছেন যে what are we doing. আমি 3 কোটি টাকা টেন্ডার কোনো এক্সপিরিয়েন্স আমার লাগবে, কিছুই লাগবে না, what ever, just মানে ফ্রম কমন সেন্সও যদি আমরা চিন্তা করি, how does it go.
বক্তারা জানান, শুধু দেশীয় বড় প্রতিষ্ঠান নয়, দাপট বেড়েছে বিদেশি ঠিকাদারদেরও। এর ফলে সরকারি দরপত্রে প্রতিযোগিতা কমেছে বলেও জানানো হয় অনুষ্ঠানে। আইভিএবির তথ্য মতে গেল কয়েক বছরে দরপত্রে গড় অংশগ্রহণকারীর সংখ্যা অর্ধেকে নেমেছে, বিপরীতে একক অংশগ্রহণকারীর সংখ্যা বেড়েছে দ্বিগুণেরও বেশি। ব্যবসার বিচারে তালিকার নিচে থাকা 10% ঠিকাদারি প্রতিষ্ঠানের ব্যবসা কমেছে 40%, আর সবচেয়ে বড় 5% প্রতিষ্ঠানের ব্যবসা বেড়েছে 21%-এর মতো।
একটা লোক বারবার কাজ পায়, একটা কন্ট্রাক্টর কেন বারবার কাজ পায়, এটা আমাদের পলিসি চুল ছিঁড়ে বের করতে পারে না। আসলে ব্যাপারটা খুবই সহজ। আমরা পদ্ধতির ভিতরেই এমনভাবে করে রেখেছি যে পাঁচজন কন্ট্রাক্টরের বেশি কোয়ালিফাই করে না।
বিশ্ব ব্যাংকের এক জরিপে দেখা গেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সরকারি উন্নয়ন প্রকল্পের কাজ বন্টনের ক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্নীতি হয় আফগানিস্তানে, যেখানে তালিকার তৃতীয় অবস্থানে Bangladesh এর নাম। Raihan Shovon, business report, Maasranga television.
দেশের খাদ্যপণ্যের সরবরাহ ব্যবস্থা তদারকি করতে ফুড সিস্টেম ড্যাশবোর্ড চালু করেছে সরকার। এর মাধ্যমে যে কোনো পণ্যের উৎপাদন থেকে শুরু করে মজুদ কিংবা বাজারজাত পর্যায়ের তথ্য স্বয়ংক্রিয়ভাবে জানা যাবে। রোববার রাজধানীতে এক অনুষ্ঠানে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়।
কৃষি উৎপাদনে বড় সাফল্য এসেছে Bangladesh এ, একই সাথে অর্জন করেছে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতাও। তবে সমস্যা হচ্ছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি আর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রায়শই নষ্ট হয় ফসল। সংরক্ষণের অভাবেও বাজারে মেলে না ফসলের পুরোটা। ফলে উৎপাদন আর বাজারে সরবরাহের মধ্যে তথ্যগত ঘাটতি দেখা দেয়, যা দূর করে পুরো খাদ্য ব্যবস্থার তথ্য সংরক্ষণে চালু হলো Bangladesh ফুড সিস্টেম ড্যাশবোর্ড।
আজ থেকে গবেষণা, পলিসি তৈরি এবং ওয়েবসাইটের মতো, গুগলের মতো যে কোনো খাদ্য ব্যবস্থাপনার তথ্য পেতে আমরা এক ক্লিকে জেনে যাব রংপুরের ধান উৎপাদন কত, মুন্সিগঞ্জের আলু উৎপাদন কত, বিভিন্ন বিষয়ে কিন্তু তথ্যগুলো ড্যাশবোর্ডে আমরা পেয়ে যাব। এটা একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট অলসো।
অনুষ্ঠানে জানানো হয়, দেশের জেলা আর উপজেলা পর্যায় থেকে খাদ্যশস্য উৎপাদনের সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না, ফলে দেশের বাজারে নিত্যপণ্যের দাম ওঠানামা করে বছর জুড়ে। ড্যাশবোর্ডের এই উদ্যোগের মাধ্যমে খাদ্যপণ্যের সরবরাহের তদারকি করা যেমন সহজ হবে, তৈরি করা যাবে পণ্যের সঠিক পরিসংখ্যান।
Representative from different ministries. It will help, I think, not only the government of Bangladesh, but also us as development partners who are committed to support the agenda set forward by the government.
This is the just beginning. We need to work more and we have to incorporate validated more data, and we have to align it with SDG and 5-year plan, and especially with the dashboard of other countries, which will Be helpful to ensure food security of our country as well as the global scenario.
এই কার্যক্রমকে কার্যকর করতে খাদ্য মন্ত্রণালয়ের পাশাপাশি দেশের অন্য মন্ত্রণালয়কেও এর আওতায় যুক্ত করার পরামর্শ দেওয়া হয় অনুষ্ঠানে।
Related যত ইন্ডিকেটর আছে সবগুলো শো করবে এবং এটার পাশেই লেখা থাকবে ব্র্যাকেটে SDG.
Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদুল আজহাকে সামনে রেখে চামড়া ব্যবসায়ীদের সহজ শর্তে ঋণ নিশ্চিত করতে সুপারিশ করবে শিল্প মন্ত্রণালয়। এজন্য Bangladesh ব্যাংককে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী। রোববার রাজধানীতে চামড়া শিল্প খাতের টাস্ক ফোর্স কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা জানান। বলেন, সাভারের চামড়া শিল্প নগরীর জমির মূল্য পরিশোধে আর সময় বাড়ানো হবে না।
সাভারের হেমায়েতপুরে ধলেশ্বরী নদীর পাড়ে এই শিল্পনগরীর যাত্রা শুরু ২০১৭ সালে। ২০০ একর জমিতে ১৬২টি ট্যানারিকে জমি বরাদ্দ দেওয়া হয়েছে, যাদের মধ্যে ১৪১টি প্রতিষ্ঠান কারখানা চালু করেছে। প্রতি বর্গফুট ৪৯৯ টাকা হিসেবে এই জমি বরাদ্দ দিয়েছে বিসিক। যদিও তার দাম এখনও পুরোপুরি শোধ করেনি ট্যানারিগুলো। হিসেব বলছে এখনও ২০০ কোটি টাকার মতো বকেয়া আছে। মালিকরা বলছেন পাওনা পরিশোধ করার মতো সক্ষমতা নেই তাদের।
কেউ যদি 31শে মে দিতে না পারে তাহলে সে 5% বা 10% সেই ইন্টারেস্ট আপনার দিয়ে দিবে, কিন্তু আপনার জরিমানা তো এখানে আপনার কোনোভাবেই প্রাসঙ্গিক না।
কমপ্লায়েন্সের কারণে আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছি না, এটা ইনফরমেশন মাননীয় প্রতিমন্ত্রীর কাছে আছে, পিপিটিতে আছে যে আমরা 20% কমে বিক্রি করতে বাধ্য হচ্ছি, কারণ কমপ্লায়েন্স কোনো কাস্টমার আসতেছে না, তা আমার তো পুঁজি নাই।
যদিও অনুষ্ঠানে জানানো হয় জমির দাম পরিশোধে ৩১শে মে পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে, যা আর বাড়ানো হবে না বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী। তবে একই সাথে কোরবানির আগে এই খাতে নগদ টাকার যোগান যাতে সংকটের সৃষ্টি না হয় সেজন্য সহায়তার আশ্বাসও দেয়া হয় বৈঠকে।
এটা আসন্ন ঈদ আছে, আমাদের কোরবানি ঈদ আছে, তাদেরও তো ব্যবসা চালাইতে হবে অর্থনৈতিক এই অবস্থার মধ্যে। যে শিল্প মন্ত্রণালয় তো আমরা সেই সহযোগিতা করি, যে শিল্পের সমৃদ্ধি এটাই আমাদের দরকার, তাদেরকে আমরা সহযোগিতা দেব সর্বাত্মক।
সেই সাথে কোরবানির বাড়তি চাপ সামাল দিতে ঈদ পরবর্তী ৭ দিন ঢাকার বাইরে থেকে কাঁচা চামড়া না ঢোকে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত হয় বৈঠকে। Hasnain Tanvir, business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka Stock এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৩৫ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৬৯৬-তে। বেচাকেনা হয়েছে ৯৮৫ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১৯৬টির, কমেছে ১৫৯টির আর অপরিবর্তিত আছে ৩৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল Stock ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,৬৯৬.৭২ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৩৫.৬৮ পয়েন্ট বেশি। টার্নওভারের দিক থেকে আজ Market ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৮.২% বেশি। এদিকে আজকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে এনবিএফআই, ফলোড বাই ফার্মাসিউটিক্যাল এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আজকে টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। টার্নওভারের দিক থেকে আজকে সবচেয়ে বেশি ট্রেডেড Stock ছিল Asiatic Laboratories Limited, followed by Best Holding Limited এবং নাভানা ফার্মাসিউটিক্যালস পিএলসি।
প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র চট্টগ্রামের হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহের সব প্রস্তুতি শেষ। এখন ঝোড়ো বৃষ্টির অপেক্ষায় হালদা পাড়ে আছেন কয়েকশো জেলে। ঝড় বৃষ্টি হলেই ডিম সংগ্রহে নামবেন তারা। সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে মৎস্য কর্মকর্তারাও। নাজমুল সাদেকের রিপোর্টে বিস্তারিত।
কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র হালদায় সাধারণত এপ্রিলের শেষ সপ্তাহ থেকে জুনের প্রথম সপ্তাহের মধ্যে অমাবস্যা বা পূর্ণিমায় মেঘের গর্জন ও ঝড় বৃষ্টির সাথে উজান থেকে ধেয়ে আসা জোয়ারের পানির স্রোতে ডিম ছাড়ে মা মাছ। গেল ৬ মে হালদার মদুনাঘাট ফাঁড়ির মুখের এলাকায় কিছু নমুনা ডিম ছেড়েছে মা মাছ। তাই সামনের অমাবস্যায় বৃষ্টির অপেক্ষায় আছেন ৩ শতাধিক ডিম সংগ্রহকারী।
আমরা এখন সম্পূর্ণ প্রস্তুত, নৌকো জাল রেডি। যখন আল্লাহ ঝড় বৃষ্টি আর ঢল যখন নামবে তখন আমরা সবাই এই নৌকো নিয়ে ডিম কালেকশন করব।
সরকারি হ্যাচারিতে নমুনা ডিমের পরিচর্যা করছেন ডিম সংগ্রহকারীরা। রাউজান আর হাটহাজারীতে মাছুয়াঘোনা, শাহমাদারি ও মদুনাঘাট হ্যাচারি থাকলেও সবচেয়ে বেশি ডিম সংগ্রহকারী ভিড় করেন মাছুয়াঘোনায়।
মোটর আরও পাওয়ারফুল মোটর লাগবে এখানে, আরও পানির ওই পুকুরগুলো আরও বড় করতে হবে, যেহেতু জমা পানি দিয়ে নদীর পানিতে মাঝে মাঝে লবণ চলে আসে, যার কারণে আমাদের জমা পানিগুলো যদি দেওয়া যায় বড় পুকুর থেকে এবং যে সিস্টেম যে টাঙ্গিগুলো করে পানি জমানোর জন্য ওগুলো আরও বড় করতে হবে।
সামনে পূর্ণিমায় আশা করা যায় আরও বেগবানভাবে আমরা ডিম পাবো এবং দেশের আনাচে কানাচে ছড়াই দিতে পারবো। এখন তো সামান্য যখন পাইছে এগুলো তো ওরা তত্ত্বাবধান করতেছে।
হালদা থেকে ১,৬৪০ কেজি ডিম সংগ্রহ করা হয়েছে জানিয়ে সেগুলো পরিচর্যায় ডিম সংগ্রহকারীদের সহায়তা করা হচ্ছে বলে জানান মৎস্য কর্মকর্তা।
আমরা এ পর্যন্ত যেভাবে অ্যাসেসমেন্ট করেছি সেই অ্যাসেসমেন্টের মাধ্যমে দেখা গেল ডিম এসেছে 1640 কেজি। তো এই ডিমটিকে আমরা নমুনা বা তার চেয়ে কিছুটা বেশি বলতে পারি। সে বছর কোনো ব্যক্তিগত কুয়ায় এখনো ডিম সংগ্রহ করা হয়নি, কারণ আমাদের এই সরকারি হ্যাচারিগুলোতেই কুয়া এখনো অবশিষ্ট ছিল।
ডিম সংগ্রহ থেকে রেণু ও পোনা তৈরি এবং মাছ চাষ হালদা নদীর এই প্রক্রিয়াকে ঘিরে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হয়। এতে প্রতি বছর অন্তত ৮০০ কোটি টাকার অর্থনৈতিক সংশ্লিষ্টতা থাকে। গেল বছর হালদা থেকে ১৪,৪৩২ কেজি ডিম সংগ্রহ করা হয়েছিল। Nazmul Sadeki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।